চা খাই চাইবা, খাইলে বুঝিবা, না খাইলে পস্তাইবা। পাটলি লইটা মাছ বালা মিয়া গুনে হয়, চাঁদপুরের ইলিশের বাই তুলনা তো নয়। পাটলি লইটা মাছ বালা মিয়া গুনে হয়, চাঁদপুরের ইলিশের বাই তুলনা তো নয়। চা খাই চাইবা, খাইলে বুঝিবা, না খাইলে পস্তাইবা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অলরেডি বুঝে ফেলেছেন আজ আমাদের গন্তব্য the longest sea beach of the world, অর্থাৎ পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। আমরা এখন আছি ফরিদপুর মেডিকেল কলেজের সামনে। আমরা রওনা দিয়েছি রাতের বেলায়, এখন রাত 9:30 বাজে। আরেকটু আগে রওনা দিতে পারলে আমাদের জন্য বেশ ভালো হতো, তাহলে আমরা ভোরে ভোরে গিয়ে সকাল 8টা 9টার মধ্যে তাহলে আমরা কক্সবাজারে পৌঁছতে পারতাম। যেহেতু আমরা 9:30টার দিকে রওনা দিয়েছি, আশা করতেছি আমরা আগামীকাল 9টা 9:30টার মধ্যে কক্সবাজারে পৌঁছাতে পারবো, যদি রাস্তায় কোনো দুর্ঘটনা বা কোনো বিপদ আপদ না হয় ইনশাআল্লাহ। আমি আজ ভীষণ এক্সাইটেড, কারণ এটি আমার প্রথমবারের মতো মোটরসাইকেল নিয়ে কক্সবাজারে যাচ্ছি। এর আগেও আমি বেশ কয়েকবার কক্সবাজারে গিয়েছি, কিন্তু বাইক নিয়ে কখনো আমার কক্সবাজার আসলে ভাবে যাওয়া হয় নাই। আমি সর্বোচ্চ বাইক নিয়ে সাজেক পর্যন্ত গিয়েছি, অর্থাৎ রাঙামাটি খাগড়াছড়ি পর্যন্ত গিয়েছি, কিন্তু চট্টগ্রাম কক্সবাজার এদিকে বাইক নিয়ে আমার যাওয়া হয় না। তবে খুব সাবধান যেতে হবে, খুব সতর্ক থাকতে হবে, ধীরে ধীরে যেতে হবে, কোনো তাড়াহুড়ো করা যাবে না, একদম নিরিবিলি যেতে হবে। কোনো রিস্ক নেব না, কোনো তাড়াহুড়ো করবো না। রাতের বেলায় আমি বাইক খুব বেশি চালানোর অভ্যাস নাই, সারা রাত জার্নি করতে হবে, সুতরাং ঘুম আসতে পারে, কোনো বিপদ আপদ হতে পারে। বিপদ আপদ হলে কিন্তু রাস্তায় আসলে সাহায্য পাওয়ার মতো লোক রাতের বেলায় পাওয়া খুব কঠিন। এই জন্য আমাদের খুব সাবধানে যেতে হবে। তারপর আমরা যাচ্ছি ঈদের ছুটিতে, এই সময় কিন্তু চট্টগ্রামের রাস্তায় ভীষণ ভিড় হয়। আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি যেন আমরা সুন্দরভাবে পৌঁছাতে পারি। অলরেডি আমরা চলে এসেছি পদ্মা সেতুতে। আপনারা দেখেই বুঝে ফেলেছেন এত সৌন্দর্যমণ্ডিত সেতু, দেখলেই বোঝা যায় যে আমরা পদ্মা সেতুতে চলে আসছি। আর ঢাকা যাচ্ছি, চট্টগ্রাম যাচ্ছি, আর পদ্মা সেতুর ভিডিও করবো না, এটা তো হতেই পারে না। আমরা যখন পদ্মা সেতুতে আসছি তখন বাজে রাত 11টা, প্রায় 1.5 ঘন্টা সময় আমাদের লেগেছে। আমরা ফরিদপুর থেকে ভাঙা পর্যন্ত ভীষণ গাড়ির চাপ ছিল, যার কারণে খুব সাবধানে আসতে হয়েছে। দেখেছেন গাড়িগুলো কিভাবে যাচ্ছে, আমি কিন্তু বেশ স্পিডে আছি, প্রায় 50-এর উপর স্পিডে আছি, কিন্তু বোঝা যাচ্ছে না ক্যামেরায়। আর এই গাড়িগুলো আরো অনেক বেশি স্পিডে আছে। সুতরাং আমাদের খুব সাবধানে যেতে হবে, কোনো তাড়াহুড়ো করা যাবে না, একদম এক পাশ দিয়ে লেন দিয়ে নিরিবিলি যাব। যেহেতু আমার সাথে আরো পিলিয়ন আছে, সুতরাং আমাদের খুব সাবধানে যেতে হবে। পদ্মা সেতুর সৌন্দর্যের কথা আপনাদের কি বলবো, এটা আপনারা সবাই ভালো, আমার থেকে ভালো জানেন, ভালো বর্ণনা দিতে পারবেন। তারপরে আমি একটু দিচ্ছি যেটা দিনের পদ্মা সেতুর এক রকমের একটা সৌন্দর্য, রাতের পদ্মা সেতুর কিন্তু ভিন্ন সৌন্দর্য। দেখেছেন লাইটগুলো কি সুন্দর করে সাজানো, তবে রাতে আসলে এই একটা দৃশ্য খুব মিস করতে হয়, সেটা হচ্ছে দুই পাশের যে নদীর যে দৃশ্যটা সেটা কিন্তু মিস করতে হয়। রাতে গেলে এই লাইটের সৌন্দর্যটা আপনি দেখতে পাবেন, কিন্তু দুই পাশে নদীর সৌন্দর্য দেখতে পাবেন না। যাই হোক, আমাদের গন্তব্য হচ্ছে কক্সবাজার। অনেক দূরের পথ, প্রায় 500 কিলোমিটার। সুতরাং আমাদের খুব ধৈর্য নিয়ে যেতে হবে, অধৈর্য হয়ে গেলে চলবে না, হাত পা ব্যথা হয়ে যেতে পারে। খুব সাবধানে যেতে হবে, নিরিবিলি যেতে হবে, কোনো তাড়াহুড়া করা যাবে না। যেহেতু আমরা ঢাকার দিকে, ঢাকা ঢাকা এখনো পৌঁছাই নাই, ঢাকা পর্যন্ত আমরা খুব একটা আরামে যেতে পারবো, কারণ এই এখন এই সময়ে ঢাকা খুব বেশি একটা গাড়ি যাবে না, কারণ সব ঢাকা থেকে দেখেন ফিরতেছে, ওই দিক থেকে প্রচুর গাড়ি আসতেছে, কিন্তু আমার এই দিক থেকে দেখেন মাত্র দুই একটা গাড়ি আমাকে ওভারটেক করছে। পিছনে যে আমি অনেক গাড়ি ওভারটেক করছি তা না, আমিও কিন্তু খুব বেশি গাড়ি ওভারটেক করে আসি না, কিন্তু আমিও খুব স্পিডে যাচ্ছি তা না, আমি 50, সর্বোচ্চ 50 গতিতে যাচ্ছি। সুতরাং চট্টগ্রামের রোডে কিন্তু আসলে বেগ পোহাইতে হবে আমাকে, আসলে ওইখানে ড্রাইভারের পরিচয় দিতে হবে। যেহেতু এই দিকটা আমি খুব ফাঁকা নিরিবিলি যাচ্ছি, আমরা পদ্মা সেতুর মাঝামাঝি চলে আসছি। এইখানে আসলে এই একটা জিনিস, একটু পদ্মা সেতুর একটু দুলতে থাকে, একটু অন্যরকম ফিলিংস মনে হয় যে পিছনের টায়ারের হাওয়া চলে গেছে। যদিও আমি গত কিছুদিন আগে ঢাকা গিয়েছিলাম, তখন এরকম আমার কাছে পদ্মা সেতুর মাঝামাঝি আসছি, তখন এরকম মনে হচ্ছে পিছনের টায়ারে মনে হয় হাওয়া নাই, হাওয়া নাই। প্রথম ভাবছি যে সেতুটা দুলতেছে, মনে হয় এরকম হতে পারে, সেতু দোলার কারণে এরকম হচ্ছে। কিন্তু আসলে আমি পদ্মা সেতু পার হয়ে যে টোল প্লাজার ওখানে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে গাড়ি স্ট্যান্ড করে দেখলাম যে প্রায় 3টা 4টা তার কাটা ভিতরে ঢুকেছে। পরে তার কাটাগুলো আমি বের করলাম নিজে। এর পরবর্তীতে একটু এগিয়ে যে একটা বাজার আছে, বাজার থেকে নতুন করে হাওয়া দিয়ে তারপরে গেলাম। দেখেছেন কিভাবে গাড়িটা গেল? সুতরাং আমাদের খুব সাবধান যেতে হবে, এরকম গাড়ি যাবে তো চট্টগ্রাম রোডে আমরা আসিই নাই, এই রোডে এই অবস্থা, চট্টগ্রামে গেলে কি হবে সেটাই ভাবতেছি। ভয় পাওয়ার কিছু নাই, আমি ভীষণ এক্সাইটেড এবং খুব আশাবাদী এবং খুব সাবধানে যদি আমরা যাই, আল্লাহর উপর ভরসা করে যাত্রা শুরু করেছি, আল্লাহকে সাহায্য চেয়ে যাত্রা শুরু করেছি, দোয়া করে যাত্রা শুরু করেছি, আশা করতেছি আমরা সুন্দরভাবে পৌঁছে যেতে পারবো। আমরা অলরেডি কিন্তু পদ্মা সেতু পার হয়ে গিয়েছি, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আমরা কিন্তু এখন রোডে উঠে গিয়েছি। পদ্মা সেতু পার হওয়ার পরেও কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে। এই রোডটা ঢাকা পর্যন্ত যে রোড, এই রোডটা আসলে ভীষণ সুন্দর। ওই যে সামনে টোল প্লাজা, টোল প্লাজা এখান থেকে দেখা যাচ্ছে না। আমরা সামনে টোল প্লাজা পর্যন্ত, এটা সম্ভবত দ্বিতীয় মেঘনা সেতু। আমরা এই সেতুর উপরে চলে আসছি। সেতুটাও কিন্তু কম সুন্দর না। আমি প্রথমবার যখন ঢাকা ঢাকা থেকে আসি, তখন পদ্মা সেতু হয়ে যাওয়ার সময় পদ্মা সেতু দিয়ে যাই নাই, যাওয়ার সময় আমি গিয়েছিলাম আরিচা হয়ে। এই পথ দিয়ে আসার সময় আমার সাথে একজন ছিল, সে মনে করছে এটাই বুঝি পদ্মা সেতু। আসলে এটা পদ্মা সেতু না, এটাও দেখতে অসম্ভব সুন্দর। সেতুর উপর দিয়েও যেতে অনেক ভীষণ ভালো লাগে। আর যাচ্ছি, ভীষণ ভালো লাগতেছে। আমি যখন যাচ্ছি এই সময়টা একটু গরম গরম ছিল, বাতাসটা বেশ ঠান্ডা, ভালো লাগতেছে, ভীষণ ভালো লাগতেছে। আসলে রাতের জার্নি, সারা রাত জার্নি করতে হবে, খুব এনার্জি রাখতে হবে, সাহস রাখতে হবে, মনোবল রাখতে হবে। বাইক জার্নিতে সবচেয়ে যে জিনিসটা বেশি জরুরি সেটা হচ্ছে সাহস, মনোবল। মনোবল সাহস যদি হারাই ফেলানো যায় তাহলে কিন্তু বাইক নিয়ে কোথাও যাওয়া যায় না। সুতরাং সাহস হারানো যাবে না, মনোবল হারানো যাবে না, খুব সাবধানে নিরিবিলি যেতে হবে। আর আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে পৌঁছাতে পারি। আমরা আর যাত্রাবাড়িতে যে, যাত্রাবাড়ি না, আমরা যাত্রাবাড়ি পার হয়ে কুমিল্লার কাছাকাছি যে একটা বিরতি দেবো, সামনে যে একটা বিরতি দেবো, আর কুমিল্লার কাছাকাছি যে একটা বিরতি দেবো ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন এটা কিন্তু সকাল ভোর হয়ে গিয়েছে আর আমরা চলে আসছি বাইজিদ লিংক রোড। অর্থাৎ চট্টগ্রামে আসবেন আর আপনি বাইজিদ লিংক রোড দেখে মুগ্ধ হবেন না, এটা হতেই পারে না। সারা রাত জার্নি করেছি, আসলে আমাদের রাতে কুমিল্লা বিরতি রেস্টুরেন্ট, বিখ্যাত রেস্টুরেন্ট, আমরা এখানে খাওয়া দাওয়া করেছি। এখানে ভিডিও করা, আসলে রাতের বেলায় যে ভিডিও করেছিলাম ভিডিওগুলো সব নষ্ট হয়ে গিয়েছে, যেন আপনাদের দেখাতে পারলাম না। আমরা এখন চলে আসছি বায়েজিদ লিংক রোড। আর এই রোডের দুই পাশে যে পাহাড়, এই পাহাড় দেখে একটা আশাবাদ হয় অনেকে যারা নতুন কক্সবাজারে যায়। আমার পিছনে যে আছে সেও নতুন যাচ্ছে, সে মনে করছে এই বুঝে আমরা কক্সবাজার চলে আসছি। আসলে আমরা এখন কক্সবাজার থেকে 150 কিলোমিটার দূরে। অর্থাৎ আমিও যখন 2010 সালে প্রথমবার কক্সবাজার গিয়েছিলাম তখন এই জায়গায় এসে মনে করছি এই তো আমরা কক্সবাজার চলে আসছি। সবাই আনন্দিত উৎফুল্লিত, কক্সবাজার আসি না কেন। এইখান থেকে আরো যে 150 কিলোমিটার যেতে হবে এটাই আমরা বুঝতে পারি নাই। আর এই রোড পার হওয়ার পরে কক্সবাজার রোডটা আসলে ভয়াবহ। সকাল 8টা, এখন 7:30 8টা বাজে। এরপরে কক্সবাজার রোডে ঢুকতে ঢুকতে আমার 9টা বেজে যাবে। কক্সবাজার রোডের যে ভয়াবহ দৃশ্য, অর্থাৎ রোডটা একটু চেপা, প্রচুর সিএনজি থাকে, গাড়ি থাকে, বাস থাকে, অনেক ব্যস্ততম একটা রাস্তা। এই রাস্তায় আসলে 4 লেন হওয়া খুব দরকার, তা নাহলে এই রাস্তায় যাওয়া দিনের বেলায় খুব কঠিন, খুব কষ্ট। তারপরে সিএনজি গুলো যেভাবে আসে তা বলার মতো নাই। বিশেষ করে সকাল ভোরের পরে, ফজরের নামাজের পরে চট্টগ্রামের রোডে যখন আমরা আসতেছিলাম, আসলে একটা ভয়াবহ ব্যাপার। যেমন আমি আসতেছি বাম দিক দিয়ে, উল্টা দিক থেকে প্রচুর সিএনজি চলে আসে। আপনি একটা গাড়ি ওভারটেক করতে যাচ্ছেন, হঠাৎ করে দেখবেন সামনে সিএনজি। অর্থাৎ চট্টগ্রাম রোডে এই একটা ভয়াবহ বিষয় যে সিএনজি উল্টা দিক থেকে চলে আসে। আসলে ইউটার্ন না থাকার কারণে কি করবে, তারা উল্টা দিক থেকে আসে। এটা কিভাবে পরিবর্তন করা যায় সেটা আসলে আমাদের ভেবে দেখা দরকার। এই রাস্তায় কিন্তু এরকম উল্টা পথে সিএনজি চলে আসে, কখন চলে আসে বলা যায় না। যাই হোক, যেটা বলতেছিলাম, কলকাতা রোডে কিন্তু এই সকাল 9টার পরে যাতায়াত করা খুব কঠিন, ভীষণ জ্যাম থাকে। আর সারা রাত বাইক চালিয়েছি, এখন কিন্তু ভীষণ ক্লান্ত, আর বাইক চালাইতে ইচ্ছা করতেছে না, কিন্তু 150 কিলোমিটার আমাদের যেতে হবে। আর বাইকে আমার একটা মানে সুবিধা বলবো না সমস্যা বলবো জানি না, আমি 1 ঘন্টা রাইড করার পরে আমি 5-7 ঘন্টা বাইক চালাইতে পারি। আমরা এইমাত্র চলে আসলাম চট্টগ্রাম বিখ্যাত একটি সেতু, শাহ আমানত সেতু। এই সেতু পার হলে আমরা কিন্তু কক্সবাজার রোড যেতে যাচ্ছি। আর এইখানে চট্টগ্রামে যারা নতুন ড্রাইভার আসে অনেকেই আসে, আসলে মানে পথঘাট এলোমেলো করে ফেলে, রাস্তা হারায় ফেলে, বুঝতে পারে না। তবে আমিও আসলে যে খুব ভালো চিনি তা না, আমিও ম্যাপ দেখে দেখে আসছি চট্টগ্রামের ভিতরে। যেহেতু সকালে আসছি, চট্টগ্রামটা বেশ ফাঁকা ছিল, কিন্তু কক্সবাজার রোডে কি হবে আমি জানি না। এইখান থেকে দেখেন কার্গো এত সুন্দর লাগে, এই দৃশ্যগুলো যদি আপনাদের দেখাইতে পারতাম ভীষণ ভালো হতো। এখানে আসলে ড্রোন দরকার, ড্রোন দিয়ে যদি ভিডিও করতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হতো। দুই পাশে কার্গো শিপগুলো সুন্দরভাবে থাকে, মানে অসাধারণ দৃশ্য। আমার মনে হচ্ছে যে এখানেই থেকে যায়। যাই হোক, এই সেতুটা ভীষণ সুন্দর। এই সেতুর দুই পাশের দৃশ্যগুলো অসম্ভব সুন্দর লাগে, অসম্ভব ভালো লাগে আমার কাছে। আমাদের আরো 140 কিলোমিটার পথ যেতে হবে, সুতরাং খুব ধৈর্য সহকারে আমাদের যেতে হবে। আরো এই সামনে কক্সবাজারের রোড, কক্সবাজার রোডটা নিয়ে আমি ভীষণ শঙ্কার মধ্যে আছি। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন এই রোডটা খুব সুন্দরভাবে সহি সালামতে চলে যেতে পারি। আমরা অবশেষে চলে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমরা অবশেষে চলে আসছি কক্সবাজার। এই যে দেখে ফেলছেন কক্সবাজারের দুই পাশে বিল্ডিং গুলো দেখেই বোঝা যাচ্ছে আমরা কক্সবাজারের রোডে ঢুকে পড়লাম। এই সামনে সি বিচ, এই জায়গাটা আমার কক্সবাজার সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে উঁচু জায়গাটা হচ্ছে, এইখান থেকে ও যে সাগর দেখা যাচ্ছে, ক্যামেরা হয়তো বোঝা যাবে না, এখান থেকে নীল সমুদ্র, সমুদ্রের পানির ঢেউ আসতেছে, ঢেউগুলো এখান থেকে বোঝা যাচ্ছে। আর আমরা নিচে নামতেছি, আর এই ঢেউগুলো আস্তে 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 আমার চোখের পলক থেকে দূরে সরে যাচ্ছে। অর্থাৎ আমি আস্তে আস্তে নিচে নামতেছি আর সাগরটা এই উপরের বিল্ডিং গুলো নিচে চলে যাচ্ছে, রাস্তা নিচে চলে যাচ্ছে। এই যে আস্তে আস্তে সাগরটা হারিয়ে গেল। অর্থাৎ আমরা প্রায় ডলফিন মোড়ের কাছাকাছি চলে আসছি। এইখানটা, এই উঁচু জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লাগে। বাইক নিয়ে আসি, বাস নিয়ে আসি, হাইয়েস্ট গাড়ি নিয়ে আসি, যেটা নিয়ে আসি, এইখান থেকে কিন্তু ওই সাগরটা দেখা যায়। ক্যামেরায় আপনারা বুঝতে পারবেন না। এই যে বিখ্যাত ডলফিন মোড়, এই মোড়ের কথা কি বলবো, এই মোড়ে আসছি মানে সকল ক্লান্তি দূর হয়ে গিয়েছে, মনে হয় শরীরে কোনো ক্লান্তি নাই, আবার বাড়ি পর্যন্ত চলে যেতে পারবো, ফরিদপুর পর্যন্ত 500 কিলোমিটার রাইড করে চলে যেতে পারবো। এখানে আসার পরে আসলে সব ক্লান্তি দূর হয়ে গেছে এই ডলফিন মাছ দেখার পরে। ডলফিন না তো হাঙ্গর মাছ। আমরা এই যে ঢুকে পড়লাম ডলফিন মোড় থেকে চলে ডলফিন মোড় অর্থাৎ কলাতলি, এই কলাতলি বিচ থেকে আমরা এই যে চলে আসলাম লাবণী বিচের দিকে। অর্থাৎ সামনে আছে সুগন্ধা বিচ, তারপরে লাবণী বিচ। অর্থাৎ প্রথমে হচ্ছে এখানে পরপর তিনটা বিচ, একটা প্রথমটা হচ্ছে ডলফিন মোড়ে যেটা, সেটা হচ্ছে কলাতলি বিচ, এরপরে হচ্ছে সুগন্ধা বিচ, তারপরে হচ্ছে লাবণী বিচ। সুগন্ধা বিচটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে বেশি লোক এই এলাকায় থাকে। এইদিকেই সবচেয়ে ভিআইপি হোটেলগুলো আছে। যদিও এখন কক্সবাজার অনেক ছড়াই গিয়েছে, আরো 10 থেকে 15 বছর আগে কিন্তু এত বেশি হোটেল ছিল না। এখানে এখন কিন্তু মেরিন ড্রাইভ অনেক সুন্দর সুন্দর রিসোর্ট হোটেল হয়ে গিয়েছে। এখানেও অনেকগুলো সুন্দর সুন্দর রিসোর্ট হোটেল আছে। এই যে আমরা চলে আসছি এখন সুগন্ধা বিচের কাছাকাছি। এই যে বাম দিক, এই বাম দিক তাকায় গেলে ও যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই তো মূলত সুগন্ধা বিচ। অর্থাৎ ও যে এখানে একটা বড় ট্যাঙ্কি মতো দেখাচ্ছে, ট্যাঙ্কি থেকে সুগন্ধা বিচটা নিচের দিকে শুরু। অর্থাৎ কক্সবাজার সমুদ্র সৈকতটা আসলে বিশাল। এরপরেই আছে লাবণী বিচ। লাবণী বিচটা সুগন্ধা বিচ থেকে প্রায় আধা কিলোমিটার দূরত্ব।
তবে একটা বিচ থেকে আরেকটা বিচে হেঁটে চলে আসা যায়, মাত্র 5 মিনিট সময় লাগবে। লাবণী থেকে সুগন্ধা আসতে 5 মিনিট লাগবে, সুগন্ধা থেকে কলাতলী যেতে 5 মিনিট লাগবে। এই পুরো বিচটা আবার হেঁটে যাওয়া যায়, এটা একটা ভালো দিক। আমরা আমাদের হোটেলটা এই সামনেই হোটেল নিয়েছি। আমরা এই লাবণী বিচের এবং সুগন্ধা বিচের মাঝামাঝি একটা হোটেল নিয়েছি। এই হোটেলে আমরা থাকবো ইনশাল্লাহ। আমরা ওই লাবণী বিচের ওইখান থেকে ঘুরে আসবো, এই জন্য একটু সামনে আগায় যাচ্ছি। যদিও দেখেন এখন কিন্তু 5-10 বছর আগেও কিন্তু এরকম সুন্দর দৃশ্য, এরকম সুন্দর রাস্তায় কক্সবাজারে ছিল না। এটা একেবারেই একটা রাস্তা ছিল, এখন তো 4 লেনের রাস্তা করেছে, বেশ ভালো। আর এপাশে ড্রেনটাও সুন্দর করছে, যাক আলহামদুলিল্লাহ। এই বাম পাশে যে রাস্তাটা চলে গেল আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাই মূলত ওই যে লাবণী বিচের দিকে চলে গেছে। ওই সামনে হচ্ছে লাবণী বিচ, লাবণী বিচের মাথা এবং সুগন্ধা বিচের মাথায়, দুইটার মাথায় অনেকগুলো দোকান আছে। আপনারা যারা বিভিন্ন কাপড়, চাদর, এরপরে অনেক পোশাক, এরপরে বিভিন্ন খাবার, বিভিন্ন খাবারের দোকান, মানে বার্মিজ বিভিন্ন আচার, বার্মিজ বিভিন্ন খাদ্যপণ্য, চকলেট, বিভিন্ন খাবারের দোকান এদিকে আছে। এছাড়াও যদি আপনারা শুটকি কিনতে চান তাহলে কক্সবাজারে এখন একটা সুন্দর জিনিস করছে কি, শুটকি মার্কেটটা একেবারে ভিতরে নিয়ে গেছে। এদিকে কোনো শুটকি মার্কেট নাই, সকল শুটকি একটা নির্দিষ্ট মার্কেটে বিক্রি হয়। শুটকি মার্কেটটা একটু দূরে, যদি আমাদের সুযোগ থাকে আমরা আপনাদের নিয়ে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আর এই যে বাম দিকে যে রোডটা চলে গেল, এই বাম দিকের রোডটা মূলত চলে গেছে হচ্ছে বিমানবন্দরের দিকে। আমি প্রথম মনে করছি যে এটা কোথায় গেল, এটা আসলে মূলত বিমানবন্দরের দিকে চলে গেছে। আমরা এইখান থেকে ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে আমরা আমাদের হোটেলের দিকে যাবো ইনশাল্লাহ। আমরা এখান থেকে লাবণী বিচের আর সুগন্ধা বিচের মাঝামাঝি যেহেতু হোটেল নিয়েছি, আমরা এখান থেকে আর আধা কিলোমিটার আমরা আগায় যাবো। আমরা যখন কক্সবাজার সুগন্ধা বিচের রোডে, তখন আমাদের ঘড়িতে সময় 10:30, অর্থাৎ চট্টগ্রাম থেকে বলেছিলাম 10:30টার মধ্যে পৌঁছে যাব। আমরা 10:30টার মধ্যে পৌঁছে গেছি। আমাদের তার মানে 13 ঘন্টা সময় লাগলো। আসলে চট্টগ্রাম রোডে যদি বেশি জ্যাম না হতো, ঢাকার মধ্যে একটু জ্যাম ছিল, জ্যাম না হলে আমরা আরো আগে পৌঁছে যেতে পারতাম। অর্থাৎ 11 ঘন্টার মধ্যে কক্সবাজার চলে আসা যায় যদি রিল্যাক্সে আসা যায়। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা শেষ পর্যন্ত পৌঁছে যেতে পেরেছি। হোটেলের কাছাকাছি চলে আসছি আমরা। এই যে বাম পাশে যে বিল্ডিংটা দেখতেছেন, এটার নাম হচ্ছে জিয়া গেস্ট হাউস। এটা ঠিক ওই যে 3 নম্বর যে বড় বিল্ডিংটা, এটি হচ্ছে মূলত আমাদের হোটেলে। যেয়ে আমরা ফ্রেশ হয়ে বিশ্রাম নিয়েছিলাম, একটু ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে দেখি বিকাল হয়ে গেছে। আমরা অলরেডি সুগন্ধা বিচে এসেছি। বিচে এসে এই সূর্য অস্তটা অন্তত দেখতে পাচ্ছি, এটা আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লাগতেছে। অন্তত সূর্য অস্ত আমাদের চলে যায় নাই, সূর্যাস্ত আমরা দেখতে পাচ্ছি। বিকালের এই সূর্যাস্তর এই সৌন্দর্য দেখার জন্য হাজার হাজার পর্যটক এসে এখানে দাঁড়িয়ে আছে। আমাদের হোটেলটা দেখেন, এই হচ্ছে আমাদের হোটেলটা, যে হোটেলটা আমরা ছিলাম, হোটেল ওয়েল পার্ক রিসোর্ট। অর্থাৎ হোটেলটা ভীষণ সুন্দর। আমরা এখন আবার একটু বিচে যাব। বিচে যাওয়ার পরে রাতের সমুদ্র দেখবো, রাতের সমুদ্রের গর্জন শুনবো। রাতের সমুদ্রটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনাদেরকেও রাতের সমুদ্র দেখানোর চেষ্টা করবো। আর এই জন্য আজকের মতো ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। চলেন রাতের সমুদ্র সকলে মিলে একসাথে উপভোগ করি।
খাই চাইবা, খাইলে বুঝিবা, খাইলে পস্তাইবা।
পাটলি লইটা মাছ বালা মিয়া গুনে হয়, চাঁদপুরের ইলিশের ভাই তুলনা তো নয়। পাটলি লইটা মাছ বালা মিয়া গুনে হয়, চাঁদপুরের ইলিশের ভাই তুলনা তো নয়। চা খাই চাইবা, খাইলে বুঝিবা, খাইলে পস্তাইবা।